মালদহের চাঁচলে বেসরকারি হাসপাতালে প্রসূতির মৃত্যুকে ঘিরে উত্তেজনা। মালদহের চাঁচলে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগে এক প্রসূতির মৃত্যুকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মৃতার নাম দীপিকা দাস, বাড়ি চাঁচল থানার কলিগ্রাম দক্ষিণ পাড়ায়। প্রসব যন্ত্রণা নিয়ে ওই বেসরকারি হাসপাতালে যমজ কন্যা সন্তানের জন্ম দেন তিনি। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে রবিবার রাতে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, কলকাতার চিকিৎসকেরা জানিয়েছেন চিকিৎসা ত্রুটির কারণেই এই পরিণতি ঘটেছে। এরপর মৃতদেহ কলকাতায় থেকে ফিরিয়ে এনে বেসরকারি হাসপাতালের সামনে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন দীপিকার পরিবার ও প্রতিবেশীরা। হাসপাতালের সদর দরজায় ধাক্কাধাক্কিও করেন তারা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃতার আত্মীয়রা সেখানে চিকিৎসকের খোঁজ করেন। হাসপাতালের প্রধান দরজা তালাবন্ধ থাকায় বাইরে থেকে ধাক্কাধাক্কি চলতে থাকে। প্রায় এক ঘন্টা ধরে নার্সিংহোম চত্বরে তীব্র উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বজায় থাকে। ঘটনাস্থলে চাঁচল থানার পুলিশ ও র্যাব মোতায়েন করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে বেশ খানিকটা বেগ পেতে হয়। অভিযুক্ত চিকিৎসক অনির্বাণ রায় জানিয়েছেন, তিনি ওই প্রসূতির সিজার করেছিলেন। তিনি চিকিৎসার গাফিলতির অভিযোগ অস্বীকার করে বলেন, রোগীর যথাযথ পরিচর্যা করা হয়েছিল। পরবর্তীকালে রোগীর হৃদযন্ত্রের সমস্যা দেখা দেওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করার পরামর্শ দেওয়া হয়েছিল, যা রোগীর পরিবারও জানে। কর্তব্যে কোনো রকম গাফিলতি ছিল না বলেও তিনি দাবি করেন।
ডাক্তার, আমি বলছি, যখন পেশেন্টটাকে প্রথম থেকেই দেখানো হয় ইনাকে, অনির্বাণকে, বুঝতে পারলেন তো?
হুম হুম।
প্রথম থেকেই দেখেছে, দেখানোর পর যখন ও সুস্থ দেখেছে, কিন্তু 10 মাসেও যখন ওকে ই করা হয়, ছবি করা হয়েছে, আল্ট্রাসাউন্ড করা হয়েছে, তখনও কিন্তু বলেছে যে পেশেন্ট সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে। তারপরে উনি কিভাবে সিজার করলেন যে পেশেন্ট মারা গেল কিভাবে?
ও কবে ভর্তি করেছিলেন?
শনিবার,
আচ্ছা, সিজার কবে হয়?
শনিবারই হয়েছে।
শনিবার হয়েছে।
হ্যাঁ, আজকে পেশেন্ট কলকাতা রেফার করেছিল, আরজি করে পাঠানো হয়েছিল।
তারপর আজকে কি হলো?
আরজি করে ডাক্তার বলেছেন যে রং ট্রিটমেন্টে মারা গেছে।
আচ্ছা, কবে ওটা আরজি করে নিয়ে যায়? কলকাতা কবে নিয়ে যাওয়া হয়?
কালকে।
কালকে কখন?
কালকে আপনি সকালে গেছে, সন্ধ্যায় পৌঁছেছে।
আচ্ছা
ওইখানে আমার ছেলে আছে আরজি করে, আমার ছেলে দেখাশোনা করে সবকিছু ভর্তি টর্তি করানো হয়েছে ওকে।
আচ্ছা
ওখানে ডাক্তার বলে দিয়েছে যে রং ট্রিটমেন্ট এনে, তারপরে আমি ভেন্টিলেটারে দেওয়া হয়েছিল ওনাকে, বুঝতে পারলেন কি না?
আচ্ছা।
ওখানেও বাঁচানো গেল না, ওখানে শ্বাস ঊর্ধ্বশ্বাস হয়ে মারা গেছে।
বলছি যমজ বাচ্চা হয়েছিল?
হ্যাঁ, যমজ বাচ্চা হয়েছে।
পুত্র সন্তান?
না, মেয়ে, দুটো মেয়ে।
দুটোই মেয়ে?
হ্যাঁ, আগে 3 বছরের মেয়ে রয়েছে।
আচ্ছা, তারা কেমন আছে দুই বাচ্চাগুলো?
বাচ্চা সুস্থ আছে।
কিন্তু মা কখন মারা গেল?
মা মারা গেছে। কালকে রাত্রি 2টো।
আচ্ছা, তাহলে কি এই যে নার্সিংহোমে, চাঁচলে যে নার্সিংহোমে আপনারা ভর্তি করেছেন, এখানে কি রং ট্রিটমেন্টের কারণে মারা গেছে?
হ্যাঁ, রাত্রি 2টো। অবশ্যই রং ট্রিটমেন্ট হয়েছে।
সেই কারণে কি মৃত্যু?
হ্যাঁ, ওই কারণেই মৃত্যু।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে বাচ্চা দুটো যে আছে, বাবার তো অবস্থা সেরকম নেই, ও তো মধ্যবিত্ত পরিবারের ছেলে, খাটে খায়, তো বাচ্চাগুলোর যেন কিছু ব্যবস্থা নেয়।
বলছি আপনারা কি অভিযোগ করবেন থানায়?
অবশ্যই।
কি চাইছেন?
আমরা এর চাইছি, সমাধান চাইছি।
আপনারা তো টাকা দিয়ে পরিষেবা নিলেন, সেখানে এই ধরনের রং ট্রিটমেন্ট।
এই কথাই তো বলা হচ্ছে যে উনি যখন টাকা নিলেন, সবই কিছু করলেন, তারপরে উনি পেশেন্ট নিয়ে মালদা গেলেন কেন? সাথে করে কোনোদিন আজ পর্যন্ত শুনি যে ডাক্তার মশাই নিয়ে গেছেন পেশেন্টকে আরেক জায়গায় মালদা হসপিটালে।
ডাক্তার, আচ্ছা,
কারণটা কি? উনি নিশ্চয়ই ফল্ট করেছেন।
আপনার নাম?
প্রমিতা দাস।
কে হন আপনি পেশেন্টের?
আমি কাকিমা।
পেশেন্টটার অপারেশন করেছিলাম, সিজার করেছিলাম আমি, কিন্তু কর্তব্যে গাফিলতি যেটা বলছে সেটা একদমই ভুল। সেটা কোনো কর্তব্যে গাফিলতি হয়নি। পেশেন্টকে যেরকমভাবে দেখার কথা প্রত্যেকবার অপারেশনের পরে এবং মাঝখানে পেশেন্ট যখন একবার ব্লিডিং হয়, সেই ব্লিডিংয়ের ম্যানেজমেন্ট সেটা আমি নিজে দাঁড়িয়ে থেকে করা। পরবর্তীকালে যখন রাত্রিবেলায় তার হার্টে কিছু সমস্যা মনে হয় আমাদের, তখন রাত্রিবেলা ওকে রেফার করে হয়েছে এবং সেটা বাড়ির লোকও জানে যে আমি কীরমভাবে দেখেছি বা হসপিটাল সে তারাও জানে যে আমি কীরমভাবে যখন যা সিচুয়েশন হয়েছে সেগুলোকে সেভাবে ম্যানেজ করছি। কর্তব্যে গাফিলতির জায়গাটা কোনোভাবেই সত্য নয়।
পরিবারের লোকজন বলছে আপনি নাকি প্রসূতিকে নিয়ে মালদা গেছেন।
সেটাও হ্যাঁ, এইটা খানিকটা সত্যি। কেন ওর রাত্রিবেলা যখন ওকে রেফার করা হয় মালদায়, তখন ওর দুজন ছিল, স্বামী ছিল এবং ওর শাশুড়ি মা সম্ভবত, ওদের যমজ বাচ্চা। রাত্রিবেলা রেফার করার সময় উনি স্বামী আমাকে বলেন যে ডাক্তারবাবু আপনি আমাকে সারাটাই, ও আমার প্রেগনেন্সি গোটা থ্রু আউট প্রেগনেন্সি আমাকে দেখিয়েছে, সারা প্রেগনেন্সি আপনাকে দেখলেন, এখন আমাকে ছেড়ে দিচ্ছেন, আপনি একটু গেলে আমার ভালো হয়, আমার দুটো বাচ্চা আছে। তখন ওর কেউ ছিল না, সেই সময়টা কেউ ছিল না। তো ওর যে শাশুড়ি সে দুটো বাচ্চা, এবং ও আমাকে রিকোয়েস্ট করাতেই যে স্যার আমার মালদা অব্দি গেলে আমার সুবিধা হয়, রাস্তাঘাটে যদি কিছু হয়, সেই জন্যই কিন্তু যাওয়া। এটা আমার মানবিকতার খাতিরে, আমার যাওয়ার কথা নয় বা সেরকমও ইসে নয়, কিন্তু ওর রিকোয়েস্টে বলুন সেরকম আমি রাত্রেবেলায় তখন সাথে গেছি।
তাহলে এখন যে মৃতদেহ রেখে আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে তারা যে আপনি ভুল ম্যানেজমেন্ট করছেন, চিকিৎসা ভুল করেছেন।
না, সেইটা আমি এটা হলফ করে বলতে পারি, ওনার যে স্বামী বা যারা অপারেশনের সময় ছিলেন বা আমাকে কাছে থেকে দেখেছেন, ট্রিটমেন্টের পিরিয়ডে দেখেছেন, এইটা ওনারা কিছুতেই বলতে পারেন। হ্যাঁ, যদি বলতে পারেন যেটা হলো যেটা বাইরের লোক হয়তো যারা ছিলেন না, কিছুটা লোকের মুখে শুনে তারা এগুলো কথা বলতে পারেন, কিন্তু আমি যেটুকু বলতে পারি ওনার স্বামী, ওনার শাশুড়ি মা এবং সম্ভবত শ্বশুরও বোধ হয়, যারা আমাকে দেখেছে, কারণ তারা আমাকে দেখেছে, আমি শুধু মানে পেশেন্টকে অপারেশন করে চলে গেছি এরকম নয়, আমি টাইমলি টাইমলি দেখা এবং রেফার করা সব কিছুই আমি করেছি, ফলে ওইটা ওনারা কখনোই বলতে পারেন না।